আসসালামু আলাইকুম। আমি পদ্মজা পর্ব ২২, লিখেছেন ইলমা বেহরোজ। মোড়ল বাড়ির আনাচে কানাচে আত্মীয় স্বজনদের কোলাহল। পদ্মজা বিছানার এক কোণে চুপটি করে বসে আছে। ঘরে দুষ্টু রমণী আছে কয়েকজন, নিজেদের মধ্যে রসিকতা করছে, উচ্চস্বরে হাসছে। অথচ এরাই বিপদের সময় পাশে ছিল না। ভীষণ গরম পড়েছে। পদ্মজার পরনে সুতার কাজ করা সুতি শাড়ি। গরমে শুধু ঘামছে না, বমি পাচ্ছে। পদ্মজার পাশে বসেছিল। পদ্মজা প্রেমাকে ফিসফিসিয়ে বলল, এই বনু, আম্মাকে গিয়ে বলবি লেবুর শরবত দিতে। প্রেমার কথায় প্রেমা মাথা নাড়িয়ে চলে গেল শরবত আনতে। হেমলতা রান্নাঘরে ছিলেন। প্রেমা লেবুর শরবতের কথা বললে তিনি বললেন, তুই যা, আমি নিয়ে যাচ্ছি। লেবু গাছ থেকে সবেমাত্র ছিঁড়ে আনা পাকা লেবুর শরবত বানিয়ে পদ্মজার ঘরের দিকে এগোলেন তিনি। গিয়ে দেখলেন পদ্মজা বিছানার এক কোণে গুটিসুটি মেরে বসে আছে, উসখুস করছে। ঘর ভর্তি অন্যান্য মানুষে। তিনি সবার উদ্দেশ্যে বললেন, সবাই অন্য ঘরে যাও, পদ্মজাকে একা ছাড়ো। হেমলতা এমন আদেশে অনেকেই রাগ হলেও বেরিয়ে গেল। তিনি দরজা বন্ধ করে শরবতের গ্লাস পদ্মজার হাতে তুলে দিয়ে বলল, সব সময় মুখ বন্ধ রাখা ভালো না। যারা বিপদে পাশে থাকে না, তাদের জন্য বিন্দুমাত্র অসুবিধায় মুখোমুখি হবি না। গরমে তো শেষ হয়ে যাচ্ছিস। জানালার পাশেরটা অন্যরা ভরাট করে রেখেছিল, ভালো করেই সরতে বলতি। পদ্মজা মায়ের কথার জবাব না দিয়ে এক নিঃশ্বাসে লেবুর শরবত শেষ করল। এবার একটু আরাম লাগছে। আলনার কাপড়গুলো অগোছালো, সকালেই তো ঠিক ছিল, নিশ্চয়ই মেয়েগুলোর কাজ। হেমলতা আলনার কাপড় ঠিক করতে করতে জিজ্ঞাসা করল, কী নিয়ে এত চিন্তা করছিস? পদ্মজা কিছু না বলে বিছানায় আঙুল দিয়ে আঁকিবুকি করতে থাকল। পদ্মজার অস্বাভাবিকতা দেখে হেমলতা কপাল কুঁচকালেন। বলবি তো? পদ্মজা বিচলিত হয়ে বলল, আম্মা, উনি বোধহয় আজ আসবেন। উনি? উনি কে? আমির? না আম্মা, লিখন শাহ যে উনি।
হেমলতা দীর্ঘশ্বাস ছেড়ে স্বাভাবিক কণ্ঠে বললেন, কপালে যা আছে তাই তো হবে। ভাবিস না, আমি আছি, সব সামলে নেব। লিখনকে আমি বোঝাব। হেমলতার কথা শেষ হতেই পদ্মজা ভেজা কণ্ঠে বলল, উনি খুব কষ্ট পাবেন আম্মা। হেমলতা অবাক হয়ে তাকাল পদ্মজার দিকে। পদ্মজা এত ব্যাকুল কেন হচ্ছে? তিনি কি পদ্মজার অনুভূতি চিনতে ভুল করছেন, নাকি শুধুমাত্র কারো মন ভাঙবে ভেবে পদ্মজা এত ব্যাকুলতা? হেমলতা দোটানায় পড়ে যান। পদ্মজার জীবনে এ কেমন টানাপোড়েন! এই মুহূর্তে পদ্মজাকে বোঝা উঠতে গিয়ে হেমলতা হিমশিম খাচ্ছেন। ওদিকে হানি ডাকছে। হেমলতার বড় বোন হানি গতকাল ঢাকা থেকে গ্রামে এসেছে, ছেলে মেয়েদের নিয়ে এসেছে। হেমলতা দরজার দিকে পা বাড়ান, তার আগে বলে গেলেন, আমার নোংরা অতীত শোনাব আজ। বাকি সিদ্ধান্ত তোর। যা চাইবি তাই হবে। মনে রাখিস, যা চাইবি তাই পাবি। পদ্মজা কিছু বলার আগে হেমলতা চলে গেলেন। পদ্মজার বুকের ভেতর অপ্রতিরোধ্য তুফান শুরু হয়। মায়ের অতীত জানার জন্য কত অপেক্ষা করেছে সে। আজ যখন সেই সুযোগ এল, তার ভয় হচ্ছে খুব। কেন হচ্ছে জানে না, কিন্তু হচ্ছে। হাত পায়ের রগে রগে শিরশির অনুভূতি। ভ্যানগাড়িতে চড়ে আনন্দপুরের আটপাড়ায় ঢুকল লিখন শাহ, সাথে বাবা, মা এবং বোন। বাবা সবদর আলী, মা ফাতিমা বেগম, বোন লিলি। সবদর আলী চশমার গ্লাস দিয়ে গ্রামের ক্ষেত দেখছেন আর বারবার বলছেন, এই তো আমার দেশ, এই তো আমার বাংলাদেশ। ফাতিমা ভীষণ বিরক্ত ভ্যানে চড়ে। ওনার ইচ্ছে ছিল কোনো মন্ত্রীর মেয়েকে ঘরের বউ করে আনবেন। আর ছেলের নাকি মেয়ে পছন্দ হয়েছে গ্রামে। ছেলের জেদের কাছে হার মানতেই হলো। লিখনের পরনে ছাইরঙা শার্ট, চোখে সানগ্লাস। উত্তেজনায় তার হাত পা কাঁপছে রীতিমতো। এমন একটা দিন নেই যেদিন পদ্মজার কথা ভেবে শুরু হয়নি। এমন একটা রাত নেই যে রাতে পদ্মজাকে নিয়ে স্বপ্ন দেখা হয়নি। মাঝের সময়ের ব্যবধানে পদ্মজাকে খুব বেশি ভালোবেসে ফেলেছেন সে। স্বপ্নে কোমরে আঁচল বেঁধে ঘরের কাজ করা পদ্মজাকে দেখতে পায়, কখনো বা অপরূপ সুন্দরী পদ্মজাকে ঘুমের ঘোরে ঠিক বিছানার পাশে শাড়ি পরা অবস্থায় দেখতে পায়। কল্পনার পদ্মজাকে নিয়ে সে সংসার পেতেছে, আবার এত সত্যি হতে চলেছে। লিখন আনমনে হেসে উঠল। মনে পড়ে যায় পদ্মজাকে প্রথম দেখার কথা। সঙ্গে সঙ্গে বুকের মধ্যে অদ্ভুত ঝড় শুরু হয়। কী মায়াবী, কী স্নিগ্ধ একটা মুখ। তার চেয়েও সুন্দর পদ্মজার ভয় পাওয়া, লজ্জায় পালানোর চেষ্টা, পরপুরুষের ভয়ে আতঙ্কে থাকা। লিখন আওয়াজ করে হেসে উঠল। ফাতেমা সফদর অবাক হয়ে তাকালেন। লিলির এইসব খেয়াল নেই। সে আকাশের দিকে তাকিয়ে কী যেন ভাবছে। লিখন মা-বাবাকে এভাবে থাকতে দেখে খুক খুক করে কাশল। এরপর বলল, সুন্দর না গ্রামটা? বুঝছ আব্বু, এই গ্রামটা এত সুন্দর যে আরেকটা সিনেমার জন্য আসতে হবে আগামী বছর। সফদর আলী প্রবল আনন্দে থেকে বলল, সে ঠিক বলেছিস, মন জুড়িয়ে যাচ্ছে দেখে। চারদিকে গাছপালা, নদী, রাস্তাঘাট খুব সুন্দর। এখানে একটা বাড়ি বানালে কেমন হয়? লিখন গোপনে দীর্ঘশ্বাস লুকাল। তার বাবা যখন যেখানে যায় সেখানেই বাড়ি বানানোর স্বপ্ন দেখেন, কিন্তু বানানো আর হয় না। ফাতেমা বিরক্ত গলায় বলল, তো আমরা উঠছি কার বাড়ি? তোর পছন্দ করা মেয়ের বাড়ি নাকি অন্য কোথাও? মায়ের চোখ মুখে বিরক্ত দেখে লিখনের হাসি পেল। বলল, তোমাকে রাগলে এত ভালো লাগে আম্মা। ফাতেমা আড়চোখে ছেলের দিকে তাকাল। প্রশংসা শুনতে তিনি বেশ পছন্দ করেন। লিখনের মুখে প্রশংসা শুনে একটু নিভলেন। হয়েছে, আর কতক্ষণ? ৫ মিনিট। আনন্দপুরের মাতাব্বর বড় মনের মানুষ। আমাকে নিজের সন্তানের দৃষ্টিতে দেখেন। যতদিন ছিলাম প্রতিদিন খোঁজ নিয়েছেন। নিজের একজন লোককে আমার সহায়ক হিসেবে দিয়েছেন। ওনার বাড়িতেই উঠব। লিলি চোখ মুখ বিরক্ত করে বলল, অন্যের বাড়িতে উঠব? উফ।
মারব ধরে। অন্যের বাড়ি তোর কাছে, আমার কাছে না। মজিদ চাচার বউ ফরিনা চাচি এত ভালো রাঁধেন, আমাকে নিজের হাতে খাইয়ে দিয়েছেন। ওনার একটা ছেলে ঢাকায় পড়ছে, ব্যবসা সামলাচ্ছে। তার সাথে অবশ্য সাক্ষাৎ হয়নি, কিন্তু ফরিনা চাচি সারাক্ষণ ছেলে ছেলে করতেন। আমাকে পেয়ে ছেলের সব ভালোবাসা ঢেলে দিয়েছেন। তাই ওই বাড়িতে আমার কাছে আপন না লাগুক, পরও লাগে না। আর বিশাল বাড়ি, ওনারা বিব্রত হবেন না। 3-4 দিনেরই তো ব্যাপার। লিখনের এত বড় বক্তব্যের কাছে কেউ কিছু বলার মতো পেল না। হাওলাদার বাড়ির সামনে এসে ভ্যান থামে। বাড়ির চারপাশ সাজানো দেখে লিখন বেশ অবাক হল। লিলি চারপাশ দেখতে দেখতে বলল, দাদাভাই, তুমি বিয়ে করতে এসেছ এই খবর ওনারা পেয়েছেন বোধহয়, তাই এত আয়োজন। লিলি লিখনের মাথায় গাঁটটা মেরে বলল, বাড়িটাতে দুইটি মেয়ে আছে, তাদের কারো বিয়ে হবে হয়তো, চল। ইটের বড় প্রাচীর চারদিকে, মাঝে বড় গেইট। প্রাচীরের উচ্চতা 15 ফুট আর গেইটের উচ্চতা 12 ফুট। গেইটের পাশে দাঁড়িয়ে ছিল দুইজন লোক। দুইজনই লিখনকে চিনে, তাই লিখনকে বাড়ির ভেতরে ঢুকতে দিল। গেইট পার হয়েই খোলা জায়গায় প্রচুর গাছপালা, বেশি সুপারি গাছ আর তাল গাছ। সবকিছু সুন্দর। 2 মিনিট হাঁটার পর রং করা টিনের একটা বড় ঘর। তার সামনে সিঁড়ি। সিঁড়ির দুই পাশে সীমান্তের তৈরি বাঁশের বেঞ্চি। এই ঘরটাকে গ্রামের অলক ঘর বলা হয়, কেউ কেউ আলগা ঘর বলে থাকে। অতিথি আসলে বিশ্রাম করে, রাত্রি যাপন করে। ভেতরে ইট সিমেন্টের তৈরি দোতলা অন্দরমহল। অলক ঘরের বারান্দায় বসেছিলেন মজিদ মাতব্বর, ফরিনা, রিদওয়ান। লিখনকে দূর থেকে দেখতে পেয়ে ওনারা অবাক হন, সেই সাথে খুশিও। শহরের চারজন মানুষ হেঁটে আসছে, সর্বাঙ্গে আধুনিকতার ছোঁয়া, দেখতেও ভালো লাগে। লিখন বারান্দায় পা রাখতেই মজিদ মাতব্বর হেসে বললেন, আজকের দিনটা সত্যিই খুব সুন্দর।
লিখন হাসল। ফরিনা এবং মজিদ মাতাব্বর সালাম করে বললেন, এই হচ্ছে আমার বাবা মা আর বোন। আম্মু আব্বু, উনি হচ্ছেন মজিদ চাচা, আর উনি ফরিনা চাচি, আর ওই যে বড় বড় গোঁফ দাড়িওয়ালা উনি হচ্ছেন রিদওয়ান ভাইয়া, এই বাড়ির আরেক ছেলে। মজিদ মাতাব্বর একজনকে ডেকে বললেন চেয়ার নিয়ে যেতে আর অন্দরমহলে খবর পাঠাতে, মেহমান এসেছে। তাৎক্ষণিক চেয়ার ও ঠান্ডা শরবত চলে এল। পরিচয়পর্ব শেষ হতেই লিখন প্রশ্ন করল, বাড়িতে কোনো অনুষ্ঠান চলছে নাকি? হ্যাঁ চলছে, আমার ছেলেটার বিয়ে, একমাত্র ছেলে। লিখন হাসে, চোখ পড়ে আলগঘরের ডান পাশে আরেকটা মেয়ে উঁকি দিয়ে তাকে দেখছে। লিখন অনুমানে হেসে ওঠে। কোনো মেয়ে যখন তাকে দেখে খুব তৃপ্তিদায়ক অনুভূতি হয়। নায়ক কি এমনই হয়? এমনি হওয়া? সফদর আলী জিজ্ঞাসা করলেন, তাই নাকি? তাহলে তো ঠিক সময়ে এসেছি। আমরাও একমাত্র ছেলের বিয়ের প্রস্তাব নিয়ে এই গ্রামে এসেছি। মজিদ মাতাব্বর আগ্রহ নিয়ে জানতে চাইলেন, মেয়ে কে? কার মেয়ে? আমাকে বলুন, এখনই বিয়ে করতে চাইলে এখনই হবে। সফদর আলী লিখনকে প্রশ্ন করল, মেয়ের পরিচয় বলো। লিখন কথা বলার পূর্বেই ফরিনা গেট দিয়ে তাকিয়ে চিৎকার করে উঠল, এই তো আমার সেরায় আইয়া পড়ছে। আমির, এইখানে আয়, দেইখা যা কারা আইছে। ফরিনার দৃষ্টি অনুসরণ করে সবাই পিছনে তাকায়। আমির চুল ঠিক করতে করতে এগিয়ে আসলো। হাঁটার গতিতে বোঝা যাচ্ছে বেশ চঞ্চল একটা ছেলে। আমির ঘেমে একেবারে কয়েক ফুটের দূরত্বে থেমে অবস্থান। লিখনকে দেখে আমির চিনে ফেলল। মগার কাছে লিখনের বর্ণনা শুনেছে। এগুলো লিখন একজন নামকরা অভিনেতা। তার অভিনীত ছায়াছবি সে দেখেছে। আমির হাঁটার গতি কমিয়ে এগিয়ে এল। লিখন উঠে দাঁড়াল। হাতে আমিরের সাথে করমর্দন করল। এরপর বলল, আমি লিখন শাহ।
আমির বলল, আমির হাওলাদার, বসুন আপনি। লিখন নিজ স্থানে বসল। আমির একটু দূরত্ব রেখে দূরে বসল। মুজিব মাতব্বর আমিরকে লক্ষ্য করে বললেন, কোথায় থাকিস সারাদিন? বলছি না লিখন শাহ এসেছিল, এই যে উনি। আমির শুষ্ক মুখে বলল, চিনি আমি, ওনার অনেক কাজ আমার দেখা। সফদর আলী, ফাতেমা, লিলি, লিখন সবাই হাসল। কেউ চিনে বললে আনন্দ হবার কথা। রিদওয়ান আমিরকে বলল, জানিস আমির, লিখন বিয়ে করতে গ্রামে এসেছে। আমির কিছু বলল না। ফরিনা জানতে চান, পাত্রী কে? কইলা না তো? লিখন বুক ভরে ভালোবাসা নিয়ে বলল, পদ্মজা, মোড়ল বাড়ির বড় মেয়ে। লিখনের কথা শুনে মুহূর্তে হাওলাদার বাড়ির সব মানুষের মুখ কালো হয়ে গেল। আলোকঘরের পাশে দাঁড়িয়ে থাকা মেয়েগুলোর কোলাহল থেমে গেল। চারদিকে স্তব্ধ শান্ত। লিখন ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। কী হলো সবার? লিখন মা-বাবার সাথে চাওয়াচাওয়ি করল। মুজিব মাতব্বর শান্ত কণ্ঠে প্রশ্ন করলেন, তার সাথে তোমার বিয়ে হওয়ার কথা ছিল? মুজিব মাতব্বরের কথা বলার ধরন পাল্টে যাওয়াতে লিখন আহত হলো। বলল, না, এখন প্রস্তাব দিতে চাই। পদ্মজার সাথে পরশু আমিরের বিয়ে। লিখন চকিতে চোখ তুলে তাকাল। পোড়ার মতো অসহনীয় যন্ত্রণা কামড়ে ধরে সর্বাঙ্গে। হাড়ে হাড়ে বরফের ন্যায় ঠান্ডা। কিছু ছুটতে থাকে। এখনই যেন সব রগ ছিঁড়ে রক্ত বেরিয়ে আসবে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।